আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মিরাজে আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম কি কি গিফট পেয়েছিলেন? এক, আত্তাহিয়াতু, যেটা আমরা নামাজের মধ্যে পাঠ করি। দুই, সূরা বাকারার শেষ দুই আয়াত এবং অবশ্যই পাঁচ ওয়াক্ত সালাত। এই গিফটগুলোর বাহিরেও কিন্তু সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে একটা উপদেশ গিফট পেয়েছিলেন। কি ছিল সেই উপদেশটা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদ্দেশ্যে বলছিলেন, হে নবী, আপনার উম্মতকে বলে দিয়েন জান্নাতের মাটি খুবই উর্বর, এখানের শস্য দানা হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, আল্লাহু আকবার। ছোট্ট আমল, কিন্তু সুবহানাল্লাহ বলতে কতক্ষণ লাগবে, আলহামদুলিল্লাহ বলতে কতক্ষণ লাগবে? এক সেকেন্ড করে লাগবে। আসলে আমরা আমাদের কার্যক্ষেত্রে এতটাই ব্যস্ত থাকি যে এই ছোট ছোট আমলগুলা করতে পারি না। তবে কিছু কিছু ক্ষেত্র আছে যেগুলো আমরা হাদিসের আলোকে জানতে পারি, যেমন ফরজ সালাতের পরে এটা রয়েছে সহিহ মুসলিমের বারোশো উনচল্লিশ নম্বর হাদিসে এবং আবু দাউদের এগারোশো চার নম্বর হাদিসে। এটা বলা হয়েছে যে ফরজ সালাতের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার, অথবা তেত্রিশ বার আল্লাহু আকবার পরে একটা দোয়া আছে, তো ওইটা পাঠ করলে যে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হলো সেটাও আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। যেমন আরো কিছু ছোট্ট আমল পাই হাদিসের আলোকে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার কাছে গিয়েছিলেন যে ওনার কিছু দাস দেওয়ার জন্য, যেটা অনেক কষ্ট হইতো, এই জন্য ওনার কাছে গেছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার কাছে গেছিলেন যে কিছু দাস দেওয়ার জন্য, যে যাতে ওনার পরিশ্রম কিছু লাঘব হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার কি দিছিলেন, রাত্রে শোয়ার সময় ওই সেম আমলটাই, ত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার, এই আমলটা দিছিলেন। অর্থাৎ এই আমলটা আমরা যদি রাত্রে পাঠ করি তাইলে আমাদের শরীরের হয়তো বা সামর্থ্য অনেক বেড়ে যাবে। আবার দেখা যায় হাদিসের আলোকে কিছু আমল আছে, যেমন সিঁড়িতে উঠতে আল্লাহু আকবার পড়া, নামার সময় সুবহানাল্লাহ পড়া। আসলে আমরা যদি সারাদিন অনেক ব্যস্ত থাকি, এই হাদিসগুলোর আলোকে যেই পয়েন্টগুলোর মধ্যে ছিল এই পয়েন্টগুলোর মধ্যেও যদি আমরা আমলগুলা করতে পারি, তাহলে কিন্তু দৈনিক প্রায় দুইশো বার এই আমলগুলা করা হইব। ভাবা যায়, ভাবা যায় আসলে জান্নাতে একটা সুবহানাল্লাহ পড়া মানে আপনার জন্য একটা গাছ হয়ে যাওয়া, আর সেই জায়গায় আপনি যদি দুইশো বার পাঠ করেন তাহলে দুইশো বার প্রতিদিন আপনার জন্য জান্নাতে দুইশোটা গাছ হইতেছে। আসলে আমলগুলো অনেক ছোট, আমরা যদি পারি সেই আমলগুলা নামাজের মাধ্যমে বা বিভিন্ন হাদিসের যে জায়গায় বলা হয়েছে এই জায়গায় পাঠ করব। আর তাছাড়া আমরা চলার পথে যে কোনো সময় সুবহানাল্লাহ একবার পড়তে পারি, আলহামদুলিল্লাহ একবার পড়তে পারি, আল্লাহু আকবার একবার পড়তে পারি। এই যে আমি আমার আমি আমার ভিডিওটা বানাইতেছি, এর মধ্যে কিন্তু অনেকবার আমি এগুলা বলছি, ঠিক ততবার কিন্তু আমার সওয়াব হয়ে গেছে। তো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন এই ছোট আমলগুলা এই রমজান মাস উপলক্ষে এই ছোট আমলগুলা যেন সবাই যেন ঠিক মতো পালন করতে পারে। আমিন।